প্রবাসীর চোখে জীবনে চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে শোনাব প্রবাসে থাকা ছেলের জানাজায় বাবার অপেক্ষায় মায়ের কান্নার গল্প। একজন প্রবাসী মা তার ছেলের মৃতদেহের পাশে বসে আছেন। চোখের কোণে এক বিন্দু জলও যেন থেমে রাখতে পারছে না। সন্তানটি তার বুকের ধন, যাকে আগলে রেখেছিল জীবনের প্রতিটা ধাপে। আজ সেই সন্তান ঠান্ডা নিথর হয়ে মায়ের সামনে শুয়ে আছে। ছেলেটি দীর্ঘদিন ধরে বিদেশে ছিল। একদিন দুর্ঘটনায় প্রাণ হারায়। লাশ নিয়ে আসা হয় বাড়িতে। মা ছুটে এসেছেন, কিন্তু বাবা পারেননি। বাবাও প্রবাসে, হাজার মাইল দূরে। জানাজা প্রস্তুতি কয়েক ঘন্টার মধ্যেই, কিন্তু বাবা তখনও প্লেনেই। মায়ের চোখে শুধু দরজার দিকেই তাকিয়ে, আর মনে মনে প্রার্থনা, বাবা যেন এসে পৌঁছায়। কিন্তু সময় কারোর জন্য অপেক্ষা করে না। জানাজার নামাজ পড়া শেষ। মায়ের বুক ফেটে কান্না আসে। আমার ছেলের জানাজায় তার বাবাও থাকতে পারল না। শেষ বিদায়ে ছেলের পাশে নেই তার বাবার হাত। একজন প্রবাসীর হৃদয়ের কষ্টের নাম জানাজার প্রহরেও প্রতীক্ষা। ভিডিওটা ভাল লাগলে লাইক, শেয়ার এন্ড Subscribe করে দিন।